শুভ উদ্বোধন। বাবুল ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। শোরুমের উদ্বোধন উপলক্ষে দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন দিয়ে যাত্রা শুরু করে বাবুল ইলেকট্রনিক্স। উদ্বোধনী অনুষ্ঠানে আমন্ত্রিত বিশেষ অতিথিদের সঙ্গে কুশল বিনিময় করেছেন বাবুল ইলেকট্রনিক্স শোরুমের স্বত্বাধিকারী মোহাম্মদ আজিজুল হক বাবুল। তিনি জানান, সারা দেশের মতো নারায়ণগঞ্জ, ফতুল্লা, পাগলা বাজারেও ওয়ালটন পণ্যের বিপুল ক্রেতা আছেন। তারা যাতে হাতের নাগালে বাংলাদেশের শীর্ষ ব্র্যান্ডের সব ধরনের পণ্য ও সেবা পেতে পারেন, সেজন্য বিশাল এই শোরুম চালু করা হয়েছে। উদ্বোধন উপলক্ষে এই শোরুম থেকে ক্রেতাদের জন্য সব ধরনের পণ্যে বিশেষ মূল্য ছাড় দেওয়া হচ্ছে। এর সঙ্গে ক্রেতারা যে কোনো পণ্যসমূহে নগদ ও সহজ শর্তে কিস্তিতে গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে অন্যান্য সুযোগ সুবিধাও পাচ্ছেন। শোরুমের ঠিকানা পাগলা বাজার, নিউ মসজিদ মার্কেট, দ্বিতীয় তলা, সোনারগাঁও হোটেলের উপরে, পাগলা, ফতুল্লা, নারায়ণগঞ্জ।